নমস্কার, কেমন আছেন সবাই? SM blog with village সবাইকে স্বাগত। তোমার বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা সবাইকে জানাই গুড মর্নিং, শুভ সকাল আর সপ্তাহের প্রথম দিন শুভ সোমবার বন্ধুরা, হ্যাপি মানডে। তো সোমবার মানে সবাই জানো কাজে ব্যস্ত, ঠিক আছে। এক সপ্তাহের একটা দিন ছুটি মানে সানডে ছুটি মানে সোমবারে খুব তাড়াহুড়ো থাকে জীবনে, মানে প্রত্যেক দিনের দৈনন্দিন জীবনে খুব তাড়াহুড়ো থাকে, যে যার অফিসের কাজে, যে যার মানে মোটামুটি কাজের জায়গা, ঠিক আছে, যাওয়ার জন্য গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য খুব তাড়াহুড়ো করে। কারণ যেহেতু একটা দিন ছুটি থাকে আগের দিনটা, তো সবার সব কিছুতে একটু আলসামি, একটু কুড়েমি, একটু শরীর ছেড়ে দেয়, তো তারপরের দিনটা খুব ব্যস্ত হয়ে পড়ে মানুষ, ঠিক আছে। তো যাই হোক, তো তোমরা বলো, তোমরা কি তোমাদের কাজ নিয়ে খুব ব্যস্ত আছো? বাস আমি তো ওই উঠেছি। আর দেখো বন্ধুরা, বৃষ্টিটা কদিন ধরেই নেমেছে, থামছেই না। যদি বা একটু থামে আবার বৃষ্টি হচ্ছে, মানে একটু থামে তো একটু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে, ঝাঁকে ঝাঁকেই বৃষ্টি আসছে, ঠিক আছে। তো দেখো, ঠিক আছে, রৌদ্র তো তেমনভাবে নেই। তো যাই হোক, চলো, আমার তো কোনো এখনও কাজ ফাজ কিছু হয়নি, তা আমি করবো সব কিছু, আমরা বাকি আছে। তো চলো মিলছে আবার। তো বন্ধুরা, তো দেখো আমি এখন না রান্না বসেছি, দেখো ডিমের কারি ডিমের এ করবো। দেখো ডিমের ঝাল করবো। একটা জায়গায় গেছিলাম, তোমাদেরকে দেখাই। দেখো দেখো ডিম আলু সেদ্ধ বসেছি, তো একটু ডিম আলু সবজি করবো, ডিম আলু কারি করবো, ডিমের কারি করবো, ঠিক আছে বন্ধুরা। তো সত্যি বলছি, মানুষ কত পারে বলো। এখন সেদ্ধ বসিয়েছি, এটা হবে, ঠিক আছে, সেদ্ধ হোক। আমি একটুখানি যাবো মায়ের বাড়ি, ডিম আলুটা ততক্ষণ সেদ্ধ হোক, আমি একটু মায়ের বাড়িতে ঘুরে আসবো, এসে তারপরে আমি আবার রান্না করবো বন্ধুরা, ঠিক আছে। তো চলো মিলছি আবার তোমার। হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা কি করছো, ঠিক আছে। দেখো আমি এখন রান্না করছি, কি রান্না করছি সেটাই দেখো, তোমাদেরকে দেখাই। এই দেখো কড়াই সবজি হচ্ছে, দেখো আমি দেখাচ্ছি, দেখো দেখো ডিমের কারি হচ্ছে বন্ধুরা, দেখছো ডিমের কারি করছি, ঠিক আছে, ডিমের কারি হচ্ছে বন্ধুরা। তো তোমরা কি খাবে? খাবে যদি চলে আসো, ঠিক আছে। ডিমের কারি আর চাউল আছে, ঠিক আছে। আর একটা আম রেখেছি টেবিলে, ওটাই খাবো রাত্রে, হয়ে এসছে, ঠিক আছে। তো বলো তোমরা কি করছো তোমাদের? আর সারাদিন তো বৃষ্টি লাগাতার লেগেই আছে, লেগেই আছে, সারাদিন লাগাতার বৃষ্টি লেগেই আছে, থামছে না বন্ধুরা, ঠিক আছে। তো চলো কালকে আবার মিলছি, তারপর রান্নাটা হলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করি, ঠিক আছে। তো চলো কালকে আবার মিলছি নতুন একটা ব্লগের সাথে। আর এই দেখো কে বলো তো, এই দেখো দাঁড়িয়ে আছে একটা, দেখাই, আয় আয়, ঠিক আছে, একটা হনুমান তো আমার বাড়ি সবসময় থাকে, দেখো দেখো একটা হনুমান, দেখেছো? হনুমান সবসময় আমার বাড়ি থাকে, ঠিক আছে, ঠিক আছে, মানে ল্যাজ কাটা হনুমান যাকে বলে। তো যাই হোক, ঠিক আছে, সবসময় আবার মাথার উপর চড়ে বসে থাকে, ঠিক আছে। তো বন্ধুরা চলো, মিলছে আবার কালকে একটা নতুন ব্লগের সাথে। আজকে এই অবধি, টাটা, বাই বন্ধুরা, গুড নাইট বন্ধুরা, সুইট ড্রিম, লাভ you, চলো বাই।